শরণাগতি ও শ্রদ্ধা। তথাপি বিষয়ের স্বভাব করে মহা অন্ধ, সেই কর্ম করায় যাতে হয় ভববন্ধ। কলিযুগ পাবন অবতার পরম করুণাময় শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরীর পরম অন্তরঙ্গ প্রিয় পার্ষদবর্য পূজ্যপাদ শ্রীল সনাতন গোস্বামীপাদ, শ্রীরূপ গোস্বামীপাদ, শ্রীজীব গোস্বামীপাদ তাহাদের রচিত শ্রী গ্রন্থাবলী থেকে সংকলিত এই শরণাগতি ও শ্রদ্ধা গ্রন্থের শরণাগতির অধ্যায় তাহাই আলোচিত হইতেছে। ক্রমসন্দর্ভ টীকায় দেখা যায়, এক শ্লোকের ব্যাখ্যায় আচার্য শ্রীজীবচরণ বলছেন, দেবাদি জন্মানি মহাবিষয়াবেশাৎ পশ্চাদি জন্মনি বিবেকা ভাবাচ্চ। অর্থাৎ সকলেরই মনে হয় যে দেবদেহই হচ্ছে যে দুর্লভ। মর্তলোকের মানব যাহার জন্যে কত ব্রত তপস্যাচরণ করেন স্বর্গসুখ ভোগের জন্যে, স্বর্গে দেবদেহ ধারণের জন্যে। বস্তুত তত্ত্ববিচারে কিন্তু দেবদেহকে দুর্লভ বলা হয় নাই, দুর্লভ বলা হয়েছে মানব দেহকে। যদিও মানব থেকে দেবতাগণ বহু শতগুণে বিভূতি ঐশ্বর্যে যুক্ত মহাভোগের অধিকারী, তথাপি সংসার সাগর পার হওয়া যায় যে পরম ধর্ম যাজনের দ্বারা, দেবদেহে তাহা কখনো ঘটে ঘটবে না, কখনো সম্ভব নয়। তাই শ্রীজীব গোস্বামী পাদ বলেছেন যে দেবাদি জন্মে মহাভোগৈশ্বর্যের মহাবিষয়ে এমনই অভিনিবেশ হয় যে দেবতাদিগের সর্বজ্ঞতাদি গুণ থাকলেও শ্রীহরির উপাসনা একেবারেই সম্ভব হয় না। যেহেতু বিষয়ের মহাপ্রভাব হচ্ছে, দেবতাগণও মুক্ত করেন না, মুক্ত নহেন। বিষয়ের একটা মানে স্বতঃপ্রবৃত্ত একটা স্বভাব আছে, অর্থাৎ বিষয়ের স্বরূপগত স্বভাব। সেই স্বরূপগত স্বভাব থেকে সেই যে মহাপ্রভাব, বিষয়ের যে একটা প্রভাব, সেই প্রভাব থেকে দেবতাগণও মুক্ত হতে পারেন না। তাই তো শ্রীমন মহাপ্রভু বলেছেন, তথাপি বিষয়ের স্বভাব করে মহা অন্ধ, সেই কর্ম করায় যাতে হয় ভববন্ধ।
শ্রীমন মহাপ্রভু যখন রঘুনাথ দাস গোস্বামী পাদ নীলাচলে নীলাচলে যখন আসেন রঘুনাথ দাস গোস্বামী পাদ তীব্র কঠোর বৈরাগ্য সাধনে ব্রতী হন। সন্ধ্যার পর মন্দিরের সিংহদ্বারে দণ্ডায়মান হন। কেউ যদি কিছু কৃপা করে দেন তাহলে তাহা দিয়েই জীবন ধারণ করেন, সারাদিন ভজনে থাকেন। তা দাস গোস্বামীপাদ হচ্ছে তৎকালীন মহাধনী হিরণ্য গোবর্ধন দাসের একমাত্র উত্তরাধিকারী, যাহাদের বিশ লক্ষ টাকা বার্ষিক জমিদারির খাজনা আদায়। সংবাদ তো পৌঁছে যায় তাদের কাছে। তাহারা অত্যন্ত দুঃখী হয়ে যান, মর্মপীড়িত হয়ে যান, এটা স্বাভাবিক। তাহাদের একমাত্র উত্তরাধিকারীর এতাদৃশ কৃচ্ছতা। তো দুজন সেবক, পাচক ব্রাহ্মণ সহ চারিশত টাকা, তৎকালীন দিনে চারিশত টাকা মানে প্রচুর, দিয়ে যখন পরবর্তী রথযাত্রায় গৌড়ীয় ভক্তবৃন্দ আসেন তাদের সঙ্গে পাঠিয়ে দেন যে তাই দিয়ে রঘুনাথ অন্তত তার ভরণ পোষণের যাতে কোনো অভাব না হয়। সে সংসার ত্যাগ করে গিয়েছে, তাহাকে ফিরিয়ে আনার কোনো প্রচেষ্টা এখন আর নাই। কেননা তাহার পিতা বলেছে, ইন্দ্রসম ঐশ্বর্য অপ্সরাসম পত্নী যাহাকে বাঁধতে না পারল তাহাকে এই দড়ির বাঁধনে কি করে বন্ধ করা যায়। চৈতন্যের প্রভাব যার উপর পড়েছে তাকে কে রাখতে পারে ঘরে? চৈতন্য মহাপ্রভুর কৃপা যার প্রতি হয়েছে তাকে ঘরে বন্ধন করে অর্থাৎ সংসারে আবদ্ধ করা সম্ভব নয়। রঘুনাথ দাস গোস্বামী পাদ তীব্র বৈরাগ্যবান, যথার্থ বৈরাগ্য, এ কোনো লোক দেখানো নয়। তাই তিনি পিতার প্রেরিত এই যে সেবা তাহা গ্রহণ করলেন না।
তিনি যেরকম নিত্য সিংহদ্বারে দণ্ডায়মান সেরকমই করতেছেন। পরবর্তীতে তিনি সিংহদ্বার ছেড়ে ছত্রে মেঘে নিচ্ছিলেন। তানার যা ভজন নিয়ম তিনি সেইভাবে চলছেন। এখন সেই টাকা নিয়ে সেবক আর তারা তো রয়েছে, টাকা নিয়ে তারা কি করবে? রঘুনাথ দাস গোস্বামীপাদ চিন্তা করলেন, সকলে প্রভুর সেবা দেন, এই টাকা এই অর্থ দিয়ে যদি প্রভুর সেবায় লাগাই তাহলে তো ভালো হবে, অন্তত সদ্ব্যয় হবে। এই জন্যে সেই অর্থ থেকে যতটুকু প্রভুর সেবার জন্যে দরকার হতো সেইটুকু নিয়ে জগন্নাথ দেবের প্রসাদ এনে প্রভুর সেবায় দিতেন। নিত্য নিত্য নয় আর কি, নিয়মিত মাসে যেদিন যেদিন দাস গোস্বামী পাদের নিমন্ত্রণ ছিল সেই দিন সেই দিন প্রভুর সেবা করাতেন, অর্থাৎ আগে থেকে নিমন্ত্রণ করতেন, প্রভুর সেবা হতো। এইভাবে দুই বৎসর যাওয়ার পরে রঘুনাথের হঠাৎ মনে হলো, প্রভুই তো বলেছেন বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, মন মলিন হইলে না হয় কৃষ্ণের স্মরণ। তা প্রভুকে আমি আমার পিতা জ্যাঠা তাহারা মহাবিষয়ী, তাহাদের অর্থ দিয়ে প্রভুর সেবা করিতেছি। প্রভু হয়তো আমার প্রতি প্রীতি স্নেহে কিছু বলছেন না, কিন্তু মনে হয় প্রভুর চিত্ত দিয়াতে প্রসন্ন নয়। নিজে নিজেই বিচার করলেন। বিচার করে তারপর প্রভুর নিমন্ত্রণ বন্ধ করে দিলেন। তখন যখন নিমন্ত্রণ বন্ধ করে দিলেন, কিচ্ছু না বলে, কাউকে কিছু না বলে, স্বরূপ দামোদর জানেন, কারণ স্বরূপ দামোদরের হস্তে তো রঘুনাথকে সমর্পণ করেছেন প্রভু, তাই সমস্ত কিছুই স্বরূপ দামোদর জানেন, স্বরূপ দামোদরের অনুমতি নিয়েই করেন। প্রভু স্বরূপকে জিজ্ঞাসা করছেন, স্বরূপ, রঘুনাথ আর আমাকে নিমন্ত্রণ করে না কেন? স্বরূপ দামোদর তখন রঘুনাথের যে চিন্তাধারা, যে মনের ভাবনা, তাহা প্রভুর চরণে নিবেদন করেন। তখন প্রভু বলেন যে হ্যাঁ, এর বাবা জ্যাঠা মহাবিষয়ী, অর্থবান ঠিকই, এবং তাহারা সাধুসেবী, এটাও ঠিক, ব্রাহ্মণ সেবী সাধুসেবী, তাহারা প্রচুর ব্রাহ্মণ সাধু বসন্তদের দান ধ্যান প্রচুর করে, তাহারা যে শুধু ঘোর বিষয়ে মত্ত, নিজের ভোগেই মত্ত তাহা নয়, ব্রাহ্মণ সেবা, সাধু সেবা এটি তারা খুব প্রচুর পরিমাণে করে, কিন্তু তথাপি তাহারা তো বিষয়ের মধ্যে আছে। এই জন্যেই বললেন যে তথাপি বিষয়ের স্বভাব করে মহা অন্ধ, সেই কর্ম করায় যাতে হয় ভববন্ধ। বিষয়ের স্বভাবই এই, অর্থের প্রাচুর্য, অর্থ বেশি থাকলে অর্থের স্বভাব স্বরূপগত ধর্ম এমনভাবে মোহগ্রস্ত করে রাখে, অর্থাৎ মহা অন্ধ। চিত্তের যে প্রকৃত যে বিবেক, সত্যাসত্য বুদ্ধি, কোনটা ঠিক কোনটা বেঠিক, এই যে বোধ বুদ্ধি, বিবেক সম্পন্ন বুদ্ধি, অর্থাৎ সে বিবেককে আচ্ছন্ন করে রাখে। এই জন্যে বলছেন অন্ধ, মহা অন্ধ। আর তারপর বুদ্ধি যদি বিবেকের সঙ্গে সংযুক্ত না হয়, বিবেকের আনুগত্যে যদি বুদ্ধি পরিচালিত না হয়, তাহলে বুদ্ধি হয়ে যায় স্বতন্ত্র। স্বতন্ত্র বুদ্ধি হওয়ার জন্যে বুদ্ধি তাকে দিয়ে সেই কর্ম করাবে যাতে সংসার বন্ধন আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেই কর্ম করায় যাতে হয় ভববন্ধ। ইহাই হচ্ছে বিষয়ের স্বরূপগত ধর্ম। অতএব বিষয়ের একটি নিজস্ব প্রভাব, যাহা থেকে মুক্ত থাকা অত্যন্ত কঠিন ব্যাপার। আর ঠিক এই কারণেই মনুষ্য দেহ থেকে শ্রেষ্ঠতর দেবদেহ প্রাপ্ত হয়েও বিবেকাভাবাত, বিবেকের অভাবে, কেননা মহা অন্ধ বলেছে, বিবেককে আচ্ছন্ন করে দেয়, তাই বিবেকের অভাবে, বিবেক জ্ঞানের অভাবে তো তাহাদের পক্ষে শ্রীহরির উপাসনার প্রশ্নই উঠতে পারে না। এই জন্যে মানব দেহকে দেববাঞ্ছিত এবং দুর্লভতর বলা হয়েছে। এই জন্যে দুর্লভতর মনুষ্য দেহ, মনুষ্য জন্ম, যাহা দেবতারাও কামনা করেন, কেননা এই দেহেই ভগবত ভজন সম্ভব হয়। শ্রীমদ্ ভাগবতাদি শাস্ত্রে বিবিধ প্রসঙ্গে মানব দেহের এই যে সুদুর্লভতা তাহা বলা হয়েছে।
আচার্যপাদ জন্ম পর্যায়াত শব্দের ব্যাখ্যায় লিখেছেন, তত্র তত্র পর্যায়েন জন্ম প্রাপ্তেরনন্তরং প্রাপ্যং ভবতি। অর্থাৎ পূর্বোক্ত চুরাশি লক্ষ সংখ্যক দেহ ধারণ ও মৃত্যুর পর অনন্তর ভগবত কৃপায় মানব দেহ লাভ হয়। ইহাই জন্ম পর্যায় ও মানব দেহ লাভের সুদুর্লভতা উক্তির মর্ম। মানব দেহ যে সুদুর্লভ, ইচ্ছা করলেই মনুষ্য দেহ প্রাপ্ত হওয়া যায় না, মনুষ্য জন্ম প্রাপ্ত হওয়া যায় না। তার জন্য কোনো সাধনাও নাই যে এই সাধনা করে আমি মনুষ্য দেহ প্রাপ্ত হব। একমাত্র ভগবত কৃপা সাপেক্ষ। এহেন দুর্লভ মনুষ্য জনম বিবেক বুদ্ধির অভাবে যদি কেহ যথার্থ ভগবত ভজনে লাগাতে না পারে, দুর্বুদ্ধির প্রভাবে বিষয়ের আবেশেই যদি মোহগ্রস্ত হয়ে দিন অতিবাহিত করতে থাকে, মনুষ্যদেহ শুধু দুর্লভ নহে, ভাগবতে আরও বলেছেন ক্ষণভঙ্গুর, যে কোনো মুহূর্তে এই দেহপাত হতে পারে, কোনো নিশ্চয়তা নাই। তো দুর্লভ মনুষ্যদেহ পেলাম, পেয়ে ভগবত ভজন আচ্ছা আজ নয় কাল করব, কাল নয় পরশু করব, এইভাবে যদি সময় দিন অতিবাহিত হতে থাকে, ক্ষণভঙ্গুর কখন যে দেহটি চলে যাবে তাহার কোনো নিশ্চয়তা নেই, ভগবত ভজন আর হবে না। তা তাকে বলা হয়েছে মহা দুর্ভাগা, দুর্ভাগ্যবান। ভগবত ভজন এই দুর্লভ দেহ প্রাপ্ত হয়ে সঙ্গে সঙ্গেই ভগবত ভজন শুরু করা উচিত। জ্ঞান হবার পর থেকেই ভগবত ভজনে রত হওয়া উচিত। প্রহ্লাদ মহারাজ তাহাই বলেছেন। কিন্তু মায়ামগ্ধ জীব, তাহাদের ভোগ বাসনা এমন আকর্ষণ, তাহাদের বিবেককে তো আচ্ছন্ন করে রেখেছে এই ভোগের সামগ্রী সমূহ, মহাবিষয়।
তারা কি করে, বলে আরে এখন কি ভগবত ভজন, এখন তো সংসারের কত কর্তব্য, কত কাজ, দায় দায়িত্ব, এগুলি পালন করতে হবে। তারপরে যখন বয়স হবে, যখন আর কোনো রকম কাজ করার সামর্থ্য থাকবে না, তখন বসে বসে ভগবত ভজন করতে হয়। কিন্তু এটুকু ভাবে না যে আমি যে পর মুহূর্তে জীবিত থাকবো তার কোনো নিশ্চয়তা নাই। আর দ্বিতীয়ত, বয়স বেশি হলে বৃদ্ধকালে শরীর অশক্ত হয়ে যাবে, ভজন আর হবে না, মন মানসিক দুর্বলতা, তারপরে সারা জীবন যাহা কিছু আচরণ করা হয় মনের মধ্যে তাহাই জাগরিত হবে, তাহাই চিন্তন হবে, ভগবত চিন্তন আর হবে না। এই জন্যেই আমাদের শাস্ত্রীয় যে বিধান, যদিও শাস্ত্র বিধানে শতবৎসর মানুষের আয়ু, কিন্তু বর্তমান নানান রকম ভোগ ইত্যাদি বা আরও দুর্নীতি ইত্যাদির ফলে শতবৎসর কা কথা, ষাট সত্তর বৎসর পর্যন্ত জীবিত থাকলেই বহু মনে হয়। শাস্ত্রে বলেছেন যে নিয়ম, বিধি ধর্ম, অর্থাৎ শাস্ত্রীয় বৈদিক ধর্ম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্য আশ্রম তো উঠেই গেছে, বর্তমানকালে তাহার কোনো অস্তিত্বই নাই। গার্হস্থ্য ধর্মের বলতে গেলে একটু জ্ঞান হতেই গার্হস্থ্যের মধ্যে ঢুকে যায়। যে পঞ্চাশ বৎসর পর্যন্ত যে গার্হস্থ্য ধর্ম পালন, তারপরেই যে বানপ্রস্থ অবলম্বন করতে হয়, এসব শাস্ত্রীয় সিদ্ধান্ত এখন আর নাই, কেউ তা মানেও না। বানপ্রস্থ অর্থাৎ সংসার থেকে দূরে থেকে ভগবত ভজন করা, সংসারের মধ্যে কোনো বাধা বিঘ্ন ইত্যাদি, যদিও একটা কথা বলা আছে, ভগবত ভজনের যদি অনুকূলতা থাকে তাহলে সেখানে থেকেও ভজন করা যায়, কথা ঠিক, কিন্তু যে পরিবেশের একটা গুরুত্ব আছে। সংসারের সকলেই অর্থাৎ পরিজন সকলেই যদি ভগবত ভজনে রত থাকে, অর্থাৎ সংসারটি নিজের না হয়ে যদি ভগবানের হয়, যেমন এক আশ্রমে সকলে থাকে, আশ্রমের যে শ্রীবিগ্রহ তাহার সেবাতেই সকলে রত থাকে, সেই রকম সংসারের সকলেই যদি শুধু সেই ভগবত সেবা কাজেই রত থাকে, অন্য কোনো বিষয়কর্মের সঙ্গে সংস্পর্শ নাই, তাহলে হয়তো সংসারে অবস্থান করে ভজন করা যায়, কিন্তু সেটা তো শুধু সংসারের কথা হলো। সংসারের বাইরে প্রতিবেশী, প্রতিবেশীর একটা প্রভাব অর্থাৎ পরিবেশ, সেটা যদি সর্বথা অনুকূল না হয় তাহলে ভজনে বিঘ্ন আসবেই, চিত্ত বিক্ষুব্ধ হবেই, মনের উপর তাহার প্রভাব পড়বেই। এই জন্যেই বানপ্রস্থ, অর্থাৎ সংসার ছেড়ে বনে, অর্থাৎ কোনো তীর্থস্থানে বা কোনো ভগবদ্ধামে অবস্থান করে সর্বতোভাবে ভগবৎ স্মরণ মনন চিন্তন ইত্যাদির মাধ্যমে ভগবত ভজনে রত হওয়া। ইহা হচ্ছে যাহারা গার্হস্থ্য ধর্ম অবলম্বন করবেন তাহাদের জন্যে। আর যাহারা গার্হস্থ্যে প্রবেশ না করেন তাদের তো ব্রহ্মচর্যের পরেই সরাসরি বানপ্রস্থ অর্থাৎ ভগবদ্ধামে অবস্থান করে ভজন করা উচিত, একান্ত কর্তব্য। তা যাই হোক, তাহা তো আর হয় না। আজ না কাল, আজ না কাল করে কবে যে সময় ফুরিয়ে যায়, আর ভগবত ভজনের নিমিত্ত ভগবত ধামে গমন করা বা অবস্থান করা হয়ে ওঠে না। আচার্যপাদ জন্ম পর্যায়ের শব্দের ব্যাখ্যায় লিখেছেন, তত্র তত্র পর্যায়েন জন্ম প্রাপ্তর অনন্তরং প্রাপ্যং ভবতি। অর্থাৎ চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে এসে ভগবত কৃপায় মানব দেহ প্রাপ্ত হয়। এহেন দুর্লভ এই মানব দেহ, সুদুর্লভ, শুধু দুর্লভ নয়। সুতরাং এহেন সুদুর্লভ মানব দেহ লাভ করেও যাহারা দেহের বা দৈহিক ধন সম্পদাদির অভিমানে কেবল দেহপুষ্টি, স্বজন পোষণ এবং বিবিধ ভোগ বিলাসে প্রমত্ত হয়ে জীবন যাপন করেন, শ্রী বিদুরের বাক্যে আছে যে ইহারা কেবল শরীরের মাংস বৃদ্ধি ও ওজন বাড়াবার জন্যে নানা প্রকার কুখাদ্য ভোজনে তৎপর ইত্যাদি। অর্থাৎ বিদুর মহারাজ যখন তীর্থযাত্রা শেষ করে গৃহে ফিরে আসেন, কুরুক্ষেত্র যুদ্ধ সমাপন হয়ে গেছে, ধৃতরাষ্ট্র এখন মহারাজ যুধিষ্ঠিরের নিকটেই আছেন, কিন্তু সংসারে আসক্তি। তাই বিদুর অত্যন্ত তীব্রভাবে ছোট ভাই হলেও ধৃতরাষ্ট্রের কল্যাণের নিমিত্ত তীব্র ভৎসনা করেন।
এখনো তুমি এখানে পড়ে আছো, তোমার লজ্জা করে না? শতপথ শতপুত্র হননকারী ভীম তোমাকে এক টুকরা খাবার দেয়, আর কুকুরের মতন তুমি গৃহদ্বারে বসে তাই গ্রহণ করিতেছ, ইত্যাদি তীব্র ভৎসনা বাক্য করে তার চিত্তকে বিক্ষিপ্ত করে, অবশ্য মহতের কৃপা, মহৎ কৃপা পেলে তার সংসার বন্ধন ঘুচে যায়। ধৃতরাষ্ট্র শরণাপন্ন হলেন বিদুরের, যে তাহলে কি করব বলো? বলে চলো, এখানে আবদ্ধ থেকে লাভ কি, বনে গিয়ে ভগবত ভজন করো। আমি অন্ধ, কে আমাকে নিয়ে যাবে? গান্ধারীও তো অন্ধই হয়ে আছে। বলে আমার সঙ্গে চলো। বিদুর নিয়ে গেলেন, তাহাদের যথারীতি ভগবত ভজন করিয়ে নিত্যধামে পাঠিয়ে দিলেন। তো সেই সময় বিদুর বলেছিলেন যে যাহারা এই সংসারের ভোগবিলাসে মত্ত হয়ে আছে, ইহারা শরীরের মাংস বৃদ্ধি ও ওজন বাড়াবার জন্যে নানা প্রকার কুখাদ্য ভোজনে তৎপর। শরণাগতি দ্বারা শরণ্য শ্রী হরিপাদ পদ্ম আশ্রয় ইহারা করেন না। যাহারা সেটি করেন না, তাহারা কেবল অতি তুচ্ছ বুদ্ধি সমাপন্নই নহে, বাস্তব কথা, পরন্তু তাহারা কিন্তু অসাধুও বটে। অসাধু কেন? তাহারা এমনি কোনো কারো কোনো ক্ষতি করছে না ঠিকই, কিন্তু নিজের তো ক্ষতি করছে, নিজে ভোগবিলাসে মত্ত হয়ে থাকছে। এই জন্যে তাহাদের বুদ্ধি অতি তুচ্ছাতি তুচ্ছ। পরিবেশের যে দূষণ তাহা তাহারা সৃষ্টি করছে, এই জন্যে তাহাদের অসাধুও বলা হয়েছে। আচার্যপাদের সিদ্ধান্ত এই, এবং ভক্ত শক্তিন ন বশং শরণাগত তেনাপি ভাবম, অর্থাৎ এই প্রকার প্রতিটি জীবের প্রতিটি প্রতি শাস্ত্রোক্ত শ্রী ভগবত উপাসনার নির্দেশ থাকা হেতু ভক্তি সাধনে অক্ষম ব্যক্তির পক্ষেও শরণাগতি দ্বারা, অর্থাৎ আমি শ্রী ভগবানের মাত্র এইটুকু ভাবনা দ্বারাও করুণাময় শ্রী হরিপাদ পদ্ম আশ্রয় অবশ্য কর্তব্য। আমি শ্রী ভগবানের, মুখের কথা নয়, আমি শ্রী ভগবানের হয়ে গেলাম, অথচ নিজের স্বাতন্ত্র কর্তৃত্ব বজায় রইল, তাহলে সেটা হয়ে যাবে কপটতা।
তাতে আরো অপরাধ হয়ে যাবে। সর্বতোভাবে ভগবানের শরণাগতি, আমি শ্রী ভগবানের, ইহা না করলে মানব জন্মই বৃথা হয়ে যায়। আর এই দুর্লভ মানব জন্ম একবার যদি বৃথা হয়ে যায়, তাহলে তাহার সমস্ত কর্মও বিফল হয়ে যায়। অতএব শরণাগতির নিত্যতা যে শাস্ত্র সিদ্ধ, তাহা পূর্বোক্ত ব্রহ্মবৈবর্ত পুরাণের যে দুটি শ্লোক, সেই শ্লোকের দ্বারা গ্রন্থকার প্রদর্শন করছেন। পরবর্তী আস্বাদনী যাহা দিচ্ছেন শ্রীমন মহাপ্রভু গিরিধারীলালের কৃপা হলে।